আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দুইটা গাভী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা আমরা প্রতিবেদনের শুরুতেই যে এক নম্বর একটা গাভী দেখতে পারছি, এটা হলো একটা ব্ল্যাক জার্সি গাভী। এই গাভীটা দাঁত বয়স দুইটা, সাথে আছে একটা ষাঁড় বাচ্চা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাটা এটা জার্সি বাচ্চা হয়েছে, অরিজিনাল হান্ড্রেড বিডের একটা জার্সি বাচ্চা হয়েছে। তো বাচ্চাটার বয়স আজকের দিন গেলে সাত দিন। বাচ্চাটার সঙ্গে এখনো নাভি আছে। আর মাশাআল্লাহ দুধের ধারবানগুলো দেখতে পাচ্ছেন, খুবই পেন্সিল বাটের মতন। দর্শক দেখেন দুধের বদনার ললের মতো দুধ বের হচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন মাশাআল্লাহ চারটা বানিয়ে একবারে খুবই মজা দহন করে, দুধ দহন করে খুবই সুন্দর। এসব গাভীগুলো দিয়ে আপনারা নতুন অবস্থায় খামার করতে পারবেন। খুবই সুন্দর প্রিন্টের গাভী দর্শক বন্ধুরা দেখতেই পারছেন। গাভীটার চতুর্থ সাইডের প্রিন্ট একই রকম, বান করা দেখছেন একবারে পেন্সিল বাটের মতন, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো আছে। আমরা একটু গাভীটা হাঁটায় চলায় ফেরা দেখছি, সম্পূর্ণ সুস্থ সবল আছে। চারটা নিপুল চার জায়গায়। দর্শক বন্ধুরা দেখেন এই গাভীর থেকে দুধ পাবেন আপনারা সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা। হাঁটায় চলায় ফেরায় দেখাচ্ছি আমরা একটু, দেখেন বন্ধুরা দুই দাঁতের গাভী মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। আমরা দুই নম্বর সিরিয়ালের একটা গাভী দেখতে পারছি প্রতিবেদনের। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, এটা প্রেগনেন্ট আছে এই গাভীটা। এই গাভীটার দাঁত বয়স চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। দর্শক এটা হলো একটা অরিজিনাল ব্ল্যাক জার্সি। এই গাভী খুবই জাতমান পার্সেন্টেজের গাভী। আসলে যারা গাভী আপনারা প্রকৃত নিয়মিত যারা গাভী লালন পালন করেন তারা এই গাভীটার দিকে একটা নজর চোখ দিলেই বুঝতে পারবেন এটা কি জাতমানের গাভী। এই গাভীর কোনো নাভি নাই, কোনো কম্বল নাই, ওলান যতটুকু আছে সমস্ত দুধের ওলান।
আপনারা সরাসরি এই স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফার্মে আসবেন। ফার্মে এসে, আমাদের ফার্মে সবসময় গাভী থাকে, এসে সাইডে দেখে শুনে আপনারা গাভী সংগ্রহ করতে পারবেন। খুবই জাত পার্সেন্টেজের ভালো ভালো জাতমানের গাভী থাকে। আপনারা এসে দুই দিন চার দিন থেকে দুধের গাভী নিলে দুধ দেখে নিতে পারবেন, প্রেগনেন্ট নিলেও বাট জরায়ু শতভাগ গ্যারান্টি দিয়ে আমরা গাভী বিক্রি করি। দর্শক বন্ধুরা, গাভীটা দেখেন, অনেক বড় সাইজের একটা গাভী। এরা সেভেন্টি পারসেন্ট ব্ল্যাক জার্সি আর থার্টি পারসেন্ট আছে হলস্টেন ফ্রিজিয়ান জাত। গাভীটাও অনেক বড় সাইজের গাভী। দর্শক বন্ধুরা, ভিডিওতে কেমন দেখাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে আসলে আপনারা হয়তো এই গাভী কেউ রেখে যাবেন না। আর দুধের উলানের পাশে দেখেন দুধের রগগুলো ভেসে আছে, আর অনেক লুজ চামড়াটা সব, এটা পুরাটা ভরবে তারপরে বাচ্চা দিবে। আর বাট কটা দেখেন, এক বিটটা ফাঁকে ফাঁকে পেন্সিল বাট একবারে, মাশাল্লাহ খুবই সুন্দর। আসলে এসব গাভীর কাছে না আসলে আপনারা গাভী বুঝতে পারবেন না এটা কত বড় সাইজের একটা গাভী আর কেমন জাতমান কোয়ালিটি। কাছে না আসলে আপনারা দেখে বুঝতে পারবেন না কি জাতের গাভী এটা। তো আপনারা সর্বদাই চেষ্টা করবেন গাভী কিনতে হলে খামারে এসে দেখে শুনে নেওয়ার। আর গাভীটা আমরা একটা হাড়ায় চলাই ফেরাই দেখছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনও পনেরো দিন টাইম আছে গাভীটা বাচ্চা দিতে, এখনই উলান নিয়ে হাঁটতে পারছে না। আপনারা স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ফার্মে আসবেন, এসে সেরে দুই দিন থেকে সেরে গাভীগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দুধের শতভাগ গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করছি।